চলে এলাম একটা ভিডিও নিয়ে মহাদেব সাউন্ড ইউটিউব চ্যানেলে। যারা আছে অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, কোথায় ভাড়া যাচ্ছে না যাচ্ছে সব দেখতে পাবে। তো পরপর ভাড়া আছে তোমাদের বলেছিলাম, আর পরপর পুজো বুকিং করেছে। তো চলো তোমাদের তো দেখতে পাচ্ছ মহাদেব সাউন্ডের নতুন ষোলোর মাল, এটা জয়দুর্গা পুজো উপলক্ষে শুনুর গ্রামে যাচ্ছে আমার অন্য পাশে। তো যারা ওইদিকে আমার সাবস্ক্রাইবার আছো অবশ্যই ভিডিও দেখো প্রতিনিয়ত, তো তারা অবশ্যই আবার দেখতে যাবে। মহাদেব সাউন্ডের ষোলোর মাল লোড হচ্ছে, আর এসছে সব নিতে এসছে, গোডাউনে মাল লোড হচ্ছে। মহাদেব সাউন্ডের ষোলোর মাল শুনুর গ্রামে ভাড়া যাচ্ছে জয়দুর্গা পুজো উপলক্ষে। তো ভাইরা সব এসছে নিতে, দেখতে পাচ্ছ হাই করছে। তো চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছো আমার, তারা অবশ্যই ওইখানে সেট বাজবে, অবশ্যই দেখতে যেতে পারো। অনেকজনাই কমেন্ট করে আমাকে যে দাদা কোনোদিন সেট বাজলে অ্যাডভান্স আপলোড করে দেওয়ার জন্য আগে থেকে, যে আমরা বুঝতে পারি না, একদিন দুদিন লেট হয় কাজের চাপে। তো চলো এবার থেকে চেষ্টা করব যে যেদিন থেকে সেট বেরিয়ে যাবে সেদিন থেকেই আপডেট দিয়ে দেওয়া যে কোথায় সেট বেরিয়ে গেল। তা লোড হচ্ছে দেখতে পাচ্ছ। আর এর পরের ফিল্ড কোথায় আছে সেটাও বলে দেবো, তাও তোমাদের আমি জানিয়ে দিই। পরের ফিল্ড জল ঢালা উপলক্ষে বীরভূম যাচ্ছে, যেটা কাটোয়া বর্ধমান রোড শো করি, তো সেটা এবছরে একই ডেটেই পড়ে গেছে, বীরভূমে যাচ্ছে আমার সেট। তা বীরভূমে কোথায় যাচ্ছে সেটা পরের ভিডিওতে অবশ্যই বলে দেবো। তো যারা অবশ্যই আমার সেট ভাড়া করতে চাও অবশ্যই আমার নাম্বার আছে, তাও একবার নাম্বার বলে দিচ্ছি, nine one two six three eight zero nine two one, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর আপ টু আপাতত চার পাঁচটা ভাড়া এখনও ভাড়া ধরা আছে, কোথায় কোথায় গাড়ি লোড হচ্ছে। একটু গাড়ি লেট হয়েছে আসতে বিকালের দিকে, আর এমনি আবহাওয়া খারাপ দেখতেই পাচ্ছ। তো চলো ঠিক আছে বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুদের সাথে। আর যারা ভাড়া করতে চাও অবশ্যই যদি বুকিং থাকে তার জন্য দুঃখিত, আর যদি বুকিং না থাকে তো অবশ্যই পেয়ে যাবে। তা আপাতত পরপর ভাড়া গিয়েছে, পরপর ভাড়া তোমরা ভিডিও পেয়েছো কোথায় কোথায় গিয়েছে। আর চেষ্টা করব সব ফিল্ডেই ভিডিও নিয়ে আসার। আর তোমাদের যদি কখনো ভাড়া থাকে ফাঁকা যদি থাকে আমি অবশ্যই তোমাদের দেবো, তোমরা কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। তা চলো মহাদেব সাউন্ড ইউটিউব চ্যানেলে সকল আমাদের সদস্যকে, আমাদের যারা মেম্বার আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটা দেখার জন্য। মাল রেডি হয়ে গেল, বৃষ্টির জন্যে দেখতে পাচ্ছ মেঘের অবস্থা খারাপ, মাল ত্রিপল ঢাকা দিয়ে যাচ্ছে। তো ভাই অমর ভাই হাত দিয়ে যাচ্ছে, বৃষ্টির জন্য মাল ঢাকা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। চলো।